মেসার্স আলহাজ ভান্ডার থেকে আজকের পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার তালিকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কিছুদিন কিছুদিন অসুস্থ ছিলাম, এখন মোটামুটি ভালো।
আচ্ছা কাকা, আজকে বেচা বিক্রি কেমন ছিল মার্কেটে?
বেচা বিক্রি অন্য অন্য দিনের চেয়ে মোটামুটি আজকে ভালো, কারণ আজ মাসের পাঁচ তারিখ ছয় তারিখ, বুঝলেন? কারণ হচ্ছে দেশের যে ভয়াবহ অর্থনৈতিক অবস্থা, মানে দশ তারিখের পর থেকে তিরিশ তারিখ পর্যন্ত বেচাকেনা হয় না বলে আমরা জানি, হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনাদের কথা অনুযায়ী যে এক তারিখ থেকে দশ তারিখ পনেরো তারিখ পর্যন্ত ভালো বেচা বিক্রি হয়, এটাই বুঝতে চাইতেছেন।
হ্যাঁ,
আর বাকি পনেরো দিন বেচা বিক্রি নর্মাল হয়
একদম নর্মাল, একদম নর্মাল, দশ পার্সেন্ট হয়।
দশ পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, কিন্তু এখন তো এখন তো আজকে প্রায় পুরো পনেরো দিন হয় নাই এই মাসের, কিন্তু বেচা বিক্রি এখন কেমন চলছে?
ভালো আছে। তারপরে আরও ভালো হওয়ার পিছনে কারণ হচ্ছে দেশে আমার বয়স হচ্ছে একশো, আমার বয়স হচ্ছে বাষট্টি বছর, আর বৃষ্টি হচ্ছে এইবার দেখলাম এই আষাঢ় শ্রাবণ ভাদ্র আর আশ্বিন মাসের উনিশ তারিখ, এই একশো নয় দিন এই বৃষ্টি হচ্ছে, বুঝছেন? বাংলাদেশে নয় হাজার গ্রাম, বুঝছেন, পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশশো আটাত্তরটা ইউনিয়ন, বুঝছেন, ছয়শো কয়েকটা থানা। এমন কোনো দিন নাই বৃষ্টি হয় নাই। কোনো কোনো থানায় কোনো কোনো ইউনিয়নে নর্মাল বৃষ্টি, মিডিয়াম বৃষ্টি, কোনো কোনো ইউনিয়ন একদম বৃষ্টির তলা যায়, বুঝলেন? এতটা বৃষ্টি হচ্ছে, আমার বাষট্টি বছরে এত বৃষ্টি দেখি নাই। যেমন গতবার আপনার ভারত থেকে অতর্কিত বাঁধ ছেড়ে দিয়েছিল, অতর্কিত বন্যা এসে আপনার চমনি, লাকসাম, কুমিল্লা ডুবে কয়েক কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা
এইবার বৃষ্টি হয়েছে একশো একশো নয় দিন বৃষ্টি হচ্ছে একটানা, বুঝছেন? যার জন্য যার জন্য অনেক সবজি পানির তলে, অনেক সবজি জমি পানির তলে, অনেক সবজি ফুল পচে যাচ্ছে, অনেক সবজি হয়ে সারেও পচে যাচ্ছে, যার জন্য সবজির বাজারটা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাইছে, বুঝছেন? আর পেঁয়াজ বৃষ্টির জন্য, অস্বাভাবিক বৃষ্টির জন্য কৃষকেরা চাঙেতেন পাড়ি হাটে উঠাবে কি গোডাউনেতে হাটে নেবে, এই পরিবেশ অনেক ইউনিয়নে অনেক থানায় পাচ্ছে না। হাটে পেঁয়াজ আমদানি কম হচ্ছে, কি ব্যাপারে কিনতে কম পাচ্ছে, হাটেতেন মাল আনতেছে কম, এখানে এসে কিছু ক্রাইসিস দেখাচ্ছে, যার জন্য এই অস্বাভাবিক বৃষ্টি। এই যে পাঁচ ছয় দিন আগে যে বৃষ্টি হয়েছে, আমার মনে হয় পঞ্চাশ বছরের মধ্যে এত বৃষ্টি হয় নাই। আপনার সিরাজগঞ্জ, পাবনাটা আপনার উঁচু শহর, কুমিল্লা টুমিল্লা যত উঁচু শহরগুলো বৃষ্টির পানিতে তলা গেছে, বুঝছেন?
আচ্ছা
এত বৃষ্টি হয়েছে, বুঝছেন? আর বৃষ্টির কারণেই আজকে পাঁচ ছয় দিন এই দেশি পেঁয়াজের বাজারটা একটু বাড়তি, বুঝছেন?
আচ্ছা
বৃষ্টির যেখানে এরকম অস্বাভাবিক নাই তো পেঁয়াজ ষাট টাকার উপর দাম থাকতো না, বুঝছেন?
আচ্ছা
আবার বৃষ্টি চলে যাক, দুই তিন দিন পরেই দেখবেন পরিবেশ স্বাভাবিক আসলে, আবহাওয়া স্বাভাবিক হলে, খরা হলে, বুঝছেন, পেঁয়াজের বাজার ষাট টাকা, আটান্ন টাকা, পঞ্চান্ন টাকা চলে আসবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ এখনও কৃষকের ঘরে আছে, বুঝছেন? এইগুলি এই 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 মাস বেচার টাইম আছে, আর পরের মাস পেঁয়াজের মুখ দিয়ে কুনি কুনি গাছ বাড়া গেছে, বুঝছেন? আজ আষাঢ় মাস, অটোমেটিক পেঁয়াজ ঘরেই ঘাটতি হয়ে যাবে। প্রত্যেকটা পেঁয়াজের মুখ দিয়ে কুনি কুনি গাছ বাড়া গেছে। এই এই মাসের প্রথম থেকে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত পেঁয়াজ জমিতে রোপণ করে, অর্থাৎ লাগাই, লাগানি শুরু হয়ে গেছে, বুঝছেন? একটু খরা হলেই আপনার ছিয়ানব্বইটা ইউনিয়নে উনত্রিশটা থানায় এক যোগে পেঁয়াজ লাগানো শুরু হবে। সেই পেঁয়াজ আসতেন নব্বই পঁচাশি দিন পরে বাজারে আসবে, তার নাম হলি মুড়ি কাটা জাত, বুঝছেন?
আচ্ছা
এই জন্য এই পেঁয়াজ বিক্রি করে দিতে হবে। আর এই পেঁয়াজ, এই পেঁয়াজ হলে হালি পেঁয়াজ কয়।
আচ্ছা, এই এই পেঁয়াজের নাম কি? হালি পেঁয়াজ। আর আজকে কত কত চলছিল?
হ্যাঁ, এইটা হচ্ছে সর্বোচ্চ চলতেছে ছেষট্টি সাতষট্টি, আর সর্বনিচে তেষট্টি বা চৌষট্টি।
আর পাবনা জেলার পেঁয়াজ কত চলছে?
পাবনা যেটা খুব ভালো কোয়ালিটির আটষট্টি, যেটা লোয়েস্ট কোয়ালিটির পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, আলু কত কত বিক্রি চলছে
আলুর দাম কোয়েন না কাকা, বাংলাদেশে আলুর চাহিদা বাৎসরিক এক লাখ দশ, এক কোটি দশ লাখ টন, উৎপাদন হয়েছে এক কোটি চল্লিশ লাখ টন। বাংলাদেশ চারশো কোল্ড স্টোর এক কোটি টন আলু কোল্ড স্টোরে মজুদ ছিল, বুঝলেন? আর চল্লিশ লাখ টন আলু মানুষের বাইট বাইট ছিল, ওইগুলি কইতো ই আলু, ওই যে আপনার গুলার আলু, ওইগুলি বিক্রি হয়ে গেছে, কোল্ড স্টোর থেকে বিক্রি হয়েছে। এখনো চল্লিশ লাখ টন আলু কোল্ড স্টোরে মজুদ আছে। এই আলু বিক্রির টাইম আছে আর মাত্র দুই মাস কয়েকদিন, এর মধ্যে বিক্রি করে ফেলতে হবে, না হলে আলুর মানে ওই হাওয়া ছালি দিলে আলু গোডাউনে পৌঁছে যাবে। এই জন্য আলুর দাম অস্বাভাবিক কম, বুঝলেন? নয় টাকার তেল শুরু করে তেরো টাকা সর্বোচ্চ।
আজকের বাজারে আলু?
হ্যাঁ, নয় টাকার তেল শুরু করে তেরো টাকা।
রসুন কত করে বিক্রি চলছে দেশি
রসুন এটা একসময় যখন জমিতে উঠেছিল তখন সত্তর টাকা ষাট টাকা ছিল, আজকে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা।
আজকে বাজারে?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।